কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকুল মত আফদির নি মাইয়াপা মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আ। ইসরাঈল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইন সালিক ইলা জিবরিল ওয়াকবাদ রুহা জিবরাইলের রূহ কবজ করো ইধাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রূহ কবজ করো ইধাব ইলা মিকাইল ওয়াকবাদ রুহা রূহ কবজ করো ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াক্কা হে মালাকুল মাউত আর কে বাকি আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচু এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নফ সিং দা এ কতল رب العالمین বলবেন মালাকুল মউত কে এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই morte হয়ে যাও জান্নাত জান্নামের মাছখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মউত কাঁপতে থাকবে মালাকুল মউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রূহ কবজ করার পরে আমাকেও morte হবে তাহলে এই কঠিন দাইত্যের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাই

হয়ে পড়ে যেত এবার ডানে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় দুনিয়া আইনা যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা পর্বতমালা আল পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া আইনাল মুলুক রাজাবাদ সারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাই তোরা আইনাল জবাবেরা অত্যাচারী শরীরা শাসকগুলো আজকে কোথায় উঠাaske কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হংকার দিয়ে বলবেন লিমানিল মুলকু লিয়াউ ও বিলংস কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকু ল্যৌমালিল্লাহিল ওয়াহিদুল সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো বাচ্চার নাই কোনো স্বৈর শাসকের নাই কোনো সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রাহমা তার নাম কি আরো জোরে বলেন কি নাম এইজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোনো গমতি আছে এজন্য লাবি শাইই মিন নিয়ামিকা রব্বানা নুকাজ্জাবু ফালাকাল হামদ উই ডোন ডিনাই এনি অফ ইউর মার্সি এন্ড ব্লেসিংস অল প্রেজেস টু ইউ আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে দাউদ দিয়ে বলেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে আমরা বলি কোনটই অস্বীকার করি না সকল প্রসমশার মালিক একজনwidetilde তিনিকে ইমাম বাইহি কি বলেন আল্লাহ হামিদ সাইদ

বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজার করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধু সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান